সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। আমরা কি এখন সেই প্রবাদটিকেই আমরা সামনে নিয়ে এসে আলোচনা করব? উস্কানি কেউ কেউ দিচ্ছে, সে তো ওপেন সিক্রেট, সবার সামনে এটি স্পষ্ট কারা উস্কানি দিচ্ছে। যারা কথা বলছি আমরা, আপনি, আমি, আমরা কেউ কি ঝুঁকির বাইরে আছে? কিন্তু এখন যেটা হচ্ছে, এটা মোটেই ছাত্র জনতার কোন ধরনের মিনিমাম ইনভলভমেন্ট নেই সৃষ্টি করে, তাই না?
ডিএমপি কমিশনের আরেকটা বক্তব্য কিন্তু পাওয়া যাচ্ছে। তিনি বলছেন যে ৩২ নম্বরে হামলা ঠেকাতে পুলিশ চেষ্টা করেছে, তিনি নিজে সেখানে ছিলেন, যদিও গণমাধ্যমে কোথাও কিন্তু তাকে আমরা দেখিনি ডিএমপি কমিশনারকে। তিনি বলছেন তিনি নিজে সেখানে ছিলেন। আমরা ফায়ার সার্ভিসকেও দেখলাম না, এমন অগ্নিকাণ্ড হলো ফায়ার সার্ভিসও তো সেখানে গেল না। মানে সবগুলো বাহিনী কি সিদ্ধান্ত নিয়ে এটা করলো যে আমরা কেউই যাব না, নাকি মানে এটা একটা কোইন্সিডেন্স যে কেউই গেল না? এবং সেনাবাহিনী তারা কিন্তু গেল, তাদেরকে এক দলকে দেখা গেল এবং তারা ভুয়া ভুয়া স্লোগান শুনে তারা সেখান থেকে চলে গেলেন। এখানেও আর একটা প্রশ্ন আমার মনে আসে যে আমাদের সেনাবাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু জাতিসংঘ শান্তিরক্ষী মানে মিশনে যায় এবং খুব সুনামের সাথে তারা কাজ করেন, যেখানে নিজের দেশে এরকম ভুয়া ভুয়া স্লোগান শুনে চলে যেতে হচ্ছে বা এই প্রচেষ্টাগুলো নিতে পারছেন না, কেমন আসলে সক্ষমতার জায়গায় কি একটা প্রশ্নবোধক চিহ্ন আসে কিনা?
আসে কিনা সেটাও তো একটা প্রশ্ন। বরঞ্চ প্রশ্নবোধক চিহ্ন অনেক বড় সহ, মানে বড় সড় আকারে আমাদের সামনে আসে, আসে কিনা আমাদের প্রশ্নটা আমি ওইভাবে নেবো না। আমি স্ট্রেট অ্যান্সার, অবশ্যই বড় প্রশ্ন, কি হচ্ছে, কাদের ইন্ধনে হচ্ছে, কারা করছে, উস্কানি কেউ কেউ দিচ্ছে, সে তো ওপেন সিক্রেট, সবার সামনে এটি স্পষ্ট কারা উস্কানি দিচ্ছে। কিন্তু আর যাদের কথা বললেন, রাষ্ট্রের যারা স্টেক হোল্ডার, তাদেরকে নিয়ে তো অবশ্যই বড় ধরনের প্রশ্ন তৈরি হতে পারে।
কেন এরা আসলে এরকম নিষ্ক্রিয় ভূমিকা থাকলো, যাদের উপরে আমাদের ভরসার জায়গা আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, কেন নিষ্ক্রিয় ভূমিকায়?
সে প্রশ্ন তো আপনার মতো আমারও, সারা বিশ্বের যারা এই বিষয়গুলো সম্বন্ধে জেনেছেন তাদের সবার প্রশ্ন। এখন প্রশ্নের উত্তরটা তো আমাদের প্রধান উপদেষ্টার যে বিবৃতি তার মধ্যে থেকেই পাওয়া যাচ্ছে, তাই না? সেখানে কোথাও কোনো ঐতিহাসিক স্থাপনার কথা বলা নেই, সেখানে বঙ্গবন্ধুর কথা, আমি বঙ্গবন্ধু শব্দটা বাদ দিলাম।
ঐতিহাসিক স্থাপনাও যদি বাদ দেন, একজন সাধারণ একটা বাড়ি বা দেশ জুড়ে বিভিন্ন বাড়ি, ব্যক্তির বাড়ি, সেগুলো যখন ভাঙচুর করা হচ্ছে, আসলে ৩২ নম্বরটা এখন রাষ্ট্রীয় সম্পদ বটে, সেটিও যদি না হয় ভাঙচুর করা হচ্ছে এরকম একটা মানে বিক্ষুব্ধ জনতা নিয়ে, সেটাও তো একটা অপরাধী।
হুম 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 জি, নিঃসন্দেহে। শুধু অপরাধ কেন, এটা তো তাণ্ডব, একটা নৈরাজ্য। অপরাধের তো মাত্রা আছে, এটা তো রীতিমতো একটা নৈরাজ্য।
কিন্তু সেখানে আসলে এই প্রশ্নগুলো নিশ্চয়ই যদি প্রধান উপদেষ্টা বা প্রেস উইং এর কেউ থাকতেন আমাদের সাথে, আমরা নিশ্চয়ই সেই প্রশ্নগুলো করতে পারতাম যে তারা আসলে এই বিষয়ে কি বলতে চান।
ডিএমপি কমিশনের কথা বলছিলাম আমরা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনিও কিন্তু মানে সেনাবাহিনী এবং পুলিশের কথার প্রসঙ্গে বলছেন যে, তাকেও একটু উদ্ধৃত করি, সরকারের পদক্ষেপের ব্যাপারে তিনি বলছেন সেনাবাহিনী উপস্থিত হয়েছিল এবং তারা নিয়ন্ত্রণ করতে পেরেছে যাতে বাড়াবাড়ি না হয়। যখন শুরু হয়ে গেছে তখন সম্পূর্ণ থামাতে পারে নাই, তবে এটি যাতে ছড়িয়ে না পড়ে আর যাতে ক্ষতি না হয় সেটি তারা নিয়ন্ত্রণ করতে পেরেছে। কেমন মানে এইটা শুনে কেমন মনে হচ্ছে?
আর যাতে পারে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আবার হবে, আবার দুদিন পর থামানো হবে, আবার বলবে যে আমরা চেষ্টা করেছি, চেষ্টার কারণেই থেমে গেছে। আবার উস্কানি আসবে, আবার এরকম মন্তব্য আসবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। যা ধরার আমরা ধরে নিতে পারি।
জি, আমার এটাও প্রশ্ন, মানে সাধারণ মানুষ কিভাবে নিচ্ছে এবং বহির্বিশ্বে কিভাবে বার্তা যাচ্ছে, আমি এটা একটু পরে আসি, কিন্তু আমরা গণ অভ্যুত্থানের পক্ষে, জি জনাব পান্না, আমি একটু এটা প্রশ্ন করতে চাই যে গণ অভ্যুত্থানের পক্ষে যারা উপদেষ্টা পরিষদে আছেন, ছাত্র জনতা যারা, মানে ছাত্র উপদেষ্টা যারা আছেন বা যারা একদম খুব পরিচিত জনপ্রিয় সমন্বয়ক যারা সব সময় সব কাজে চলে যান, তাদের যে মন্তব্যগুলো, যেমন হাসনাতকে আমরা বলতেই মানে দেখলামই, তিনি ফেসবুকে তো ঘোষণাই দিলেন যে তীর্থভূমি, ফ্যাসিবাদের তীর্থভূমি আজ মুক্ত হবে আজ রাতে।
না, সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না।
তারপর আসিফ মাহমুদ যখন এই বিষয়গুলো চলছে ভাঙচুর, তিনি লিখছেন উৎসব হোক। সার্জিস আলম লিখছেন, তিনি রাত 11টার দিকে লিখছেন আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট। অন্যদিকে মাহফুজ আলম লিখছেন গড়ার তাকত আছে আমাদের, এই শিরোনামে তিনি লিখছেন, এবং তিনি লিখছেন ভাঙার প্রকল্প আমাদের জন্য ভালো ভবিষ্যতের ইঙ্গিত বহন করে না। সমন্বয়ক উমামা ফাতেমা বলছেন উপদেষ্টা পরিষদের আত্মার মাগফিরাত কেমন কামনা করি। কি মনে হয়, তারাও কি আসলে একমত এই যে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ সেখানে?
স্পষ্ট। আপনি আবু জাহেলের বাড়ির সঙ্গে তুলনা করছেন, আবার মাহফুজ আলম যাকে মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেন সবসময় আমাদের প্রধান উপদেষ্টা, তিনি বলছেন যে ভাঙচুর কোনো ভালো ইঙ্গিত বহন করে না। এই কথাটা তো উনি ওই দিন সন্ধ্যাতে বা কিংবা ওই দিন সকালে বলতে পারতেন, উনি কি বলেছেন? বলেননি। একটা কথা আছে না যে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। আমরা কি এখন সেই প্রবাদটিকেই আমরা সামনে নিয়ে এসে আলোচনা করব, নাকি তাদের প্রতি কোনো প্রকার বিশ্বাস কিংবা আস্থা স্থাপন করে কথা বলবো? বিশ্বাস কিংবা আস্থা স্থাপনের ন্যূনতম কোনো সুযোগ কি আছে? নেই তো। হয়ে গেল, হয়ে যাওয়ার পরে যারা উস্কানি দিয়েছেন, সরাসরি যারা উস্কানি দিয়েছেন তারাও তো বলছেন এবার থামুন। মানে এই কথাগুলো বলে দেশের মানুষের কি বোঝানো? না, আমরা ধ্বংসাত্মক কর্মকাণ্ড চাই না, এই যে আমরা থামতে বলছি, বিষয়টি এরকম। সেখানে আবার বলছে কোথায় থামতে হবে জানতে হবে।
এগুলো নিয়ে আলোচনা করার কিছু আছে, মানুষ যা বোঝার বুঝতে পারছে।
আবার টুঙ্গিপাড়ার দিকেও যাবার আহ্বান জানানো হচ্ছে, আবার আপনি যেটা বলছেন এবার থামুন, সেই আহ্বানও আছে সাথে সাথে, সেখানেও কি ঝুঁকি আছে বলে মনে হয়?
এবং নিঃসন্দেহে, এটা তো মনে করার কোনো কারণ নেই। আপনি প্রশ্ন করছেন, খুবই স্বাভাবিক। আপনার সাংবাদিকতার নীতিমালা মেনে উপস্থাপনার সব ধরনের কি বলে এটাকে, সব ধরনের ভদ্রতা মেনে আপনি প্রশ্ন করছেন, কিন্তু এগুলো তো বলার অপেক্ষা রাখে না। ঝুঁকির মধ্যে আছে টুঙ্গিপাড়া। শুধু টুঙ্গিপাড়া কেন, যারা কথা বলছি আমরা, আপনি, আমি, আমরা কেউ কি ঝুঁকির বাইরে আছি?
আপনি কি ব্যক্তিগতভাবে কোনো ঝুঁকির মধ্যে আছেন?
আছি, অবশ্যই ঝুঁকির মধ্যে আছি। নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছে।
জি।
এখন কি করবেন? আমি আমার কণ্ঠ থামিয়ে দেব? আমি কথা বলা বন্ধ করে দেবো? আচ্ছা দিলাম, আমি তো আর বীর পুরুষ না, ধরে নিলাম আমি বীর পুরুষ না। আর কতজনের কণ্ঠ রোধ করবেন? 2024-এর 5 আগস্টের গণ অভ্যুত্থানের আগে এমনটা তো হাসিনা রেজিমও করেছিল, কথা তো বলেছিল অনেকে, তো বন্ধ করা কি গেছে? সেই পুরনো কথা তো আবারও বারবার, এগুলো সবসময়ের জন্যই প্রাসঙ্গিক যে আমরা ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না। এখন হয়তো শেখ হাসিনাও তার বিভিন্ন বক্তব্যে এরকমটা বলেছেন যে ইতিহাসে কেউ শিক্ষা গ্রহণ করে না, তিনি নিজেও করেননি, এখন যারা করছেন তারাও গ্রহণ করছে না।
হুম।
এবং অদ্ভুতভাবে হাসনাত আব্দুল্লাহ এই কথাটাই তার একটি ভিডিওতে ফেসবুক লাইভে সম্ভবত বলেছে যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না, যারাই এমনটা করেছে তাদেরকেই করুণ পরিণতি বরণ করতে হয়েছে। কিন্তু নিজের ক্ষেত্রে আবার এটি মানা হচ্ছে না। উনি আরেকজনকে স্মরণ করিয়ে দিচ্ছেন কিন্তু এখন যা ঘটছে, ফ্যাসিবাদের তীর্থভূমি গুড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হলো। দেখুন শারমিন, বিষয়টা হচ্ছে কি যে খুব সোজা সাপটা কথা যদি বলি, গণঅভ্যুত্থান।